কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি। আজ কোনো গল্প বা কবিতা বা রিলস কিংবা কোনো রকম কোনো নাচ নয়। আজকে যেটা বলবো একদম মনের কথা, মনের অন্তর থেকে আমাদের যে ভালো লাগার একটা কথা, সেটা আপনাদের কাছে শেয়ার করব। কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, জানেন, সেই ভিডিওতে দেখাচ্ছিল যে একটি বাচ্চা স্কুল থেকে ফিরবে আর রাস্তা যে বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে গোটা চার পাঁচ কুকুর, স্ট্রিট ডগ, তারা অপেক্ষা করছে বাচ্চাটি স্কুল গাড়ি থেকে নামে এবং সেই কুকুরগুলি তাদের সেই বাচ্চাটির সাথে খেলতে খেলতে তাকে বাড়ির পথে নিয়ে যায়। তো এই ঘটনাটা নাকি রোজই ঘটে। এইখানে দেখে আমার জীবনের একটা কথা মনে পড়ে গেল, ভীষণভাবে ভালো লাগলো, ভীষণ ছবির মতো ঘটনাটা এতটাই আমার কাছে টাচি ছিল যে আপনাদের সাথে আজ শেয়ার না করে পারছি না। ছিল বলছি তার কারণ এখন আমরা ওই জায়গায় থাকি না, এখন আমরা ওখান থেকে অন্য জায়গায় চলে এসেছি। তো আমার সেই আমার পুরনো পাড়া, আমার বাপের বাড়ির পাড়া, সেখানে আমরা তখন থাকতাম, আমি আমার মেয়ে। ফিরতে অনেকেই জানেন, অনেকেই জানেন না যে আমার মেয়ে একজন অভিনেত্রী। তা ওকে নিয়ে যখন আমরা কাছে, মানে আমি আর আমার মেয়ে যখন ফিরতাম, তখন কিন্তু প্রায় রাত হয়ে যেত, সাড়ে বারোটা, একটা, দুটো, কখনো তিনটে, এরকম বেজে যেত। তা তখন যখন ফিরতাম, শুটিংয়ের গাড়ি আমাদের নামিয়ে দিয়ে যেত বাড়ি থেকে একটু দূরে রাস্তায়, এমন একটা জায়গায় তো নামাতে হবে যেখান থেকে গাড়িটা ঘুরতে পারবে। তা নামাতো। তা সেখান থেকে আমরা যখন বাড়ির দিকে যাচ্ছি, সেই সময় গাড়ি তো চলে যেত। তো চারটে কুকুর ওই পাড়ার চারটে স্ট্রিট ডগ সেখানে ছিল, চারজন কিন্তু আমাদেরকে স্কট করে নিয়ে যেত, একজন সামনে, একজন পেছনে, আর দুজন দুই সাইডে। আমরা মধ্যিখানে হেঁটে, আমি আমরা মা মেয়ে দুজনে হেঁটে যেতাম। এবং শুধু তাই নয়, ওরা কিন্তু অপেক্ষা করতো। তখন আমার বাবা বেঁচে ছিলেন, বাবা যতক্ষণ না গেট খুলছে, যতক্ষণ আমরা গেটের ভেতরে যতক্ষণ না ঢুকছি, ততক্ষণ কিন্তু তারা অপেক্ষা করতো আমাদের জন্য। আজ আপনাদেরকে এই কথাটা এই কারণেই বললাম যে শুধু ওই বাচ্চাটাকে দেখেছি বলে তাই নয়, অনেক সময়তেই রাস্তায় দেখি অনেকে বড় ইট নিয়ে কুকুরদের ছুঁড়ে মারেন। তাদের সামান্য যত্ন, তাদের দরকার নেই, যত্ন করতে পারবেন না করবেন না, তাকে বিস্কিট খেতে দিতে পারবেন না দেবেন না, কিন্তু প্লিজ তাদেরকে আঘাত করবেন না।
তাদের গায়ে গরম জল ঢেলে দেওয়া হয়। দেবেন না প্লিজ, এটা অনুরোধ করছি যে আপনারা এগুলো করবেন না। কারণ ওরা, ওদের কাছ থেকে যে আমরা ভালোবাসাটা পাই, সেই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। কখনো সখনো আপনি একটা বিস্কিট দিয়েছেন কি দেননি, কিন্তু বিপদের সময় অনেক সময় দেখা যায় ওরা আপনার পাশে দাঁড়াবে। আপনারা হয়তো বলবেন যে বিপদের সময় কি করে দাঁড়াবে। হ্যাঁ, অনেক সময় দেখবেন রাস্তায় কোনো কিছু হয়েছে, ওরা কিন্তু চিৎকার করে মানুষ ডাকে। এটাই হলো অনেক বড় কথা, আপনার কোনো বিপদ হয়েছে, এতটাই চিৎকার করবে, এতটাই চিৎকার করবে, আশেপাশের মানুষজন জেগে যাবে। তখন দেখবেন আপনি অনেক বিপদ থেকে রক্ষা পেয়ে গেছেন। সো ভালো থাকবেন সবাই। আশা করি আমার গল্প আপনাদের ভালো লাগলো। আপনাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টটা পড়তে পারলে আমারও ভালো লাগবে। যদি আপনাদের এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আপনারা কিন্তু জানাতে ভুলবেন না।